সাদা চুল কালো করার একটা অথেন্টিক রেসিপি আমি আপনাদেরকে আজকে দেখাবো। এই যে দেখেন, আমার হাজব্যান্ডের চুল কিন্তু প্রায় সাদা। এই সাদা চুলটা আমি লাল না, এটা হচ্ছে গোল্ডেন ব্রাউন, খুবই সুন্দর একটা কালার আসবে, যেটা আমি একেবারে অথেন্টিক উপায়ে করব। আমরা বাইরের থেকে কত রকমের মেহেদি কিনে আনি, দেখা যায় যে আসলে প্রপার কালার কখনোই আসে না। অনেক অনেক মেহেদি পাউডারে দেখা যায় যে কোনো কালারই থাকে না। আমরা বাইরের থেকে অনেক মেহেদি পাউডার এনে দেখেছি আসলে। আর কিছু কিছু মেহেদি দেখা যায় যে আজকে দিলে কালকেই কালারটা চলে যায়, কিংবা কালারটা সুন্দর হয় না, সুন্দর আসে না। আর কালো যে কালারগুলো সেগুলো করলে কিন্তু গুনাও হয়। যাই হোক, আমি আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা কালার করে দেখাবো অথেন্টিক উপায়ে। দেখেন কত একটা সুন্দর কালার এসেছে। আর আমি নিজের হাতেও দিয়েছি একই রেসিপিতে, হাতেও দিতে পারবেন, চুলেও দিতে পারবেন, দাড়িতেও দিতে পারবেন, যার যেই যেই যার যেখানে সাদা আর কি চুল কিংবা দাড়ি অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি পনেরোটার মতো লং, প্রায় দুই টেবিল চামচের মতো এখানে চা পাতা নিয়েছি, আর একটা কফি নিয়ে নিচ্ছি, এক এক প্যাকেট কফি আর কি। আপনারা চাইলে আরও একটু বেশিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি এখানে অল্প একটু পানি দিব, অল্প পানি দিয়ে দশ পনেরো মিনিটের মতো একটু সেদ্ধ করে নিব। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ মেহেদির সাথে মিক্স করার জন্য যেটুকু পানি লাগবে সেটুকু দিলেই হবে। বেশি পানি হলে কিন্তু আবার মেহেদিটা পাতলা হয়ে যাবে। যাতে ভালো করে কালারটা বের হয় সেভাবে করে একটু সেদ্ধ করে নেব। নেড়ে চেড়ে খুব ভালো করে সেদ্ধ করে পানিটা ছেঁকে এক সাইড করে রেখে দিলাম। এখন হচ্ছে যে মেহেদি পাতা, অথেন্টিক একেবারে গাছের যে পাতাগুলো পাওয়া যায় সেগুলো নিয়েছি, দেখেন একদম ফ্রেশ। তারপর এগুলো একটুখানি ধুয়ে নিব প্রথমে, ধুয়ে তারপর হচ্ছে পাটায় পিষে নিব। খুব ভালো করে পাটায় মিহি করে পিষতে হবে কিন্তু। এই যে ডাঁটাগুলো বেছে পরিষ্কার করে ফেলে দিতে হবে, কারণ ডাঁটাগুলো থাকলে কিন্তু ভালো করে পিষা হয় না, পিষা যায় না, যার কারণে পরিষ্কার করে নিতে হবে। নিয়ে তারপর হচ্ছে ধুয়ে নিতে হবে, একটুখানি ধুয়ে পানিটা ফেলে দিতে হবে। আবার পানির মধ্যে ভিজিয়ে রাখলে কিন্তু কালার চলে যাবে। এখন আর কি খুব ভালো করে মিহি করে পিষে নেওয়া হচ্ছে। একটু মিহি করে পিষতে হবে, চেষ্টা করতে হবে যাতে যত বেশি মিহি হয় তত বেশি ভালো। তারপর হচ্ছে যে যে কালারটা আমি বের করে রেখেছিলাম সেটা এখন আমি মেহেদির সাথে ভালো করে মিক্স করে নিব। দেখেন এটুকু কালারের মানে পানি হয়েছে আর কি, কারণ অল্প পানি লাগবে আমার মেহেদিতে, খুব বেশি দিলে কিন্তু আবার বলেছিলাম পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে আমি মিক্স করে নিচ্ছি। আমার সবটুকু পানি কিন্তু এখানে লেগে গিয়েছিল, কারণ আমি মেহেদি যে বেটেছিলাম সে আমার হেল্পিং হ্যান্ড যে মেহেদি বেটেছে ওখানে কোনো পানি ইউজ করে নাই, যার কারণে আমার মেহেদিটা একেবারে শক্ত ছিল। সবগুলো পানি এখানে দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নেব।
অল্প অল্প করে সবগুলো পানি দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু মিশিয়ে নিলাম, মিক্স করে তারপর হচ্ছে আমি এটা অ্যাপ্লাই করব। এটা আপনারা চাইলে হাতেও দিতে পারবেন। এত সুন্দর কালার আসে আসলে, হাতেও এত সুন্দর কালার আসছে। আর এটা তো কয়েক মাস থেকে যাবে কালারটা। এখন আমি আমার হাজব্যান্ডের মাথায় অ্যাপ্লাই করব। দেখতে পাচ্ছেন চুল কিন্তু সবগুলোই সাদা ওনার। আর আমি খুব বেশি ভারী করে দিব না, কারণ হচ্ছে ঠান্ডা লেগে যাবে। যেহেতু আমার হাজব্যান্ডের ঠান্ডার প্রবলেম আছে, তাই ভাবলাম মানে হালকা করে দিচ্ছি। দেখেন যদি আমি পুরোটা খুব ভারী করে উপরে প্রলেপ দিয়ে দিতাম তাহলে কিন্তু কালারটা আরও বেশি আসতো, আরও সুন্দর আসতো। আমি দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে করে কিন্তু হালকা করে কালারটা দিয়েছি। আর দেওয়ার পর যখন শ্যাম্পু করে এসেছে দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। মানে খুব বেশি লালও না, খুব বেশি খ্যাতখেতেও না, খুবই সুন্দর একটা কালার। আর আমি নিজেও হাতে দিয়েছি, দেখেন কত সুন্দর কালার এসেছে। কারণ আমি হাতে তো বেশ কিছু সময় রেখেছি কিংবা দুই তিনবার দিয়েছি। আর আমার হাজব্যান্ড কিন্তু এক ঘন্টাও রাখে নাই, তারপরও দেখেন কত সুন্দর একটা মানে কালার এসেছে, দেখতেও কত সুন্দর লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।